আপনি দেখবেন কিছু কিছু বাইকের সিসি অনেক বেশি হলেও গতি অনেক কম, যেমন রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। এ বাইকটির টপ স্পিড মাত্র 98 কিলোমিটার পার আওয়ার। আবার কিছু কিছু বাইকের সিসি অনেক কম হলেও গতি অনেক বেশি, যেমন suzuki gsxr R15। এ বাইকগুলো 155 থেকে 175 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত টপ স্পিড দিয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, কিছু কিছু বাইকের সিসি এত বেশি হওয়ার পরেও গতি এত কম হয় কেন? এর মূল কারণ হচ্ছে, দেখেন, রয়্যাল এনফিল্ডের তাদের বেশিরভাগ ইঞ্জিনগুলো ক্রুজার বাইকের জন্য বানিয়ে থাকে, আর ক্রুজার বাইকের ইঞ্জিনগুলো আন্ডার স্কোয়ার ইঞ্জিন ব্যবহার করা হয়। এই ইঞ্জিনগুলো স্টকগুলো অনেক বড় হয়, এর ফলে এই ইঞ্জিনগুলোতে টর্ক অনেক বেশি হয়। এই ইঞ্জিন থেকে ওভারলোড এবং পাহাড় পর্বত সব জায়গায় ভালো একটি পিক আপ পেয়ে যাবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। অন্যদিকে gsxr R15 এগুলোতে ওভার স্কোয়ার ইঞ্জিন ব্যবহার করা হয়। এই ইঞ্জিনগুলোতে স্টক অনেক ছোট হয়, এর ফলে হাই ফ্রিকোয়েন্সিতে ইঞ্জিনগুলো উঠানামা করতে পারে। এই কারণে এই বাইকগুলোর স্পিড অনেক বেশি হয়, কিন্তু টর্ক আবার কম হয়। এই বাইকগুলো যখন ওভারলোড করা হয় তখন দেখবেন এই বাইকগুলোতে পিক আপ অনেকটাই কমে যায়। এখন আপনাদের পছন্দের তালিকায় থাকা বাইকটির নাম অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের জন্য কিছুটা হলেও ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তাছাড়াও এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে দিবেন, আর যারা অলরেডি ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।